আমি বানাবো muri ghonton. মাছের মাথাগুলো সুন্দর সাইজ করে কেটে নিয়েছি। একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছের মাথাগুলো ভেজে নিব। এবার কড়াইয়ে ডালগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নেব। ডালগুলো এভাবে ভাজা শেষে নামিয়ে নেব। ভেজে রাখা ডালগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। কড়াইয়ে তেল দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। ভেজে রাখা ডালগুলো ধুয়ে নেব। পেঁয়াজ আর মরিচগুলো ব্রাউন করে ভেজে নেব। এবার একে একে সব মশলা দিয়ে কষিয়ে নেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব, দিয়ে কষিয়ে নেব। ডাল আর মাছের মাথা একসাথে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এবার muri ghonton কমপ্লিট, নামিয়ে নিব। এবার নামিয়ে নিয়েছি।